এবার বাবা শাকিব খানের সাথে জন্মদিনের কেক কেটেছে আব্রাহাম খান জয়। বাবা ও ছেলের সুন্দর সেই মুহূর্তের ছবি তুলেছেন অপু বিশ্বাস। সামাজিক যোগাযোগ মাধ্যম অপু বিশ্বাস সেই ছবিগুলো শেয়ার করেছেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। এবারে জন্মদিন জয়ের জন্য খুব বেশি স্পেশাল। বাবার অফিসে বাবার সাথে কেক কেটেছে আব্রাহাম খান জয়। নয় বছরে পা দিয়েছে শাকিব ও অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খান জয়। প্রতি বছরই জয়ের জন্মদিনে শাকিব খানের বেশ কিছু প্ল্যান থাকে। এবারও জয়কে ফোন করে তার অফিসে ডেকে পাঠান শাকিব খান। অপু বিশ্বাস ছেলে জয়কে নিয়ে শাকিবের অফিসে চলে যান। সেখানেই ছোট্ট করে ছেলের জন্মদিনের কেক কাটেন শাকিব খান। সুন্দর মুহূর্তগুলো ক্যামেরা বন্দি করে রেখেছিলেন অপু বিশ্বাস। জন্মদিনে বাবার কাছ থেকে বিশেষ উপহারও পেয়েছে আব্রাহাম খান জয়। অপরদিকে দাদা বাড়িতে দাদা দাদি ফুপু সকলের সাথে জন্মদিনের কেক কেটেছে আব্রাহাম খান জয়। জয়কে তার দাদা দাদি ফুপু সকলেই জন্মদিনের উপহার দিয়েছেন। এর আগে ছেলের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান লিখেছেন, শুভ জন্মদিন আব্রাহাম খান জয়, মনে রেখো তোমার যখনই প্রয়োজন তখনই তোমার বাবা তোমার পাশে আছে। বিশ্বাস বলেন, জয়ের জন্মদিনে প্রত্যেকবারই তার বাবা উইশ করে। ওর দাদা বাড়ির সবাই ওকে প্রচণ্ড ভালোবাসে। এবারও জয়কে তার বাবা অফিসে ডেকে পাঠিয়েছে। দাদা দাদি ফুপু আর সবাই জয়কে নিয়ে জন্মদিনের কেক কেটেছে। সোশ্যাল মাধ্যমে বাবা ও ছেলের সুন্দর মুহূর্ত শেয়ার করেছেন অপু বিশ্বাস। সেই সাথে তিনি লিখেছেন, যখন বাবা আর ছেলে মিলিত হয় তখন কেক আরও বেশি মিষ্টি হয়। ভিউয়ার্স, বাবা ও ছেলেকে একসাথে দেখে আপনাদের কাছে কেমন লাগলো জানিয়ে অবশ্যই মন্তব্য করুন এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি করে শেয়ার দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।